তোমাকে ডাক যদিয়াক বার্লা তামাকু বার বোমাকে ডাক যদিয়াকবার বার্লা আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যায় আমাকে দিও ওঠাই যদি পথ ভুলে যায় আমাকে দিও ওঠাই দিয় দিশা এইটুকু আবদার দিল্লা আমাকে কাছে টানো বারবার तोम के डाके जो दिया बार के बारा का के काछे टालो बार बार दुनियार धुनियाारूके आमिया मुसाफिर बुने जाई प्रतिदिन गुनाहेर जल দল বেঁধে রাতে করে ভিড় আসবে কি কাঙ্ তো সোনালি সকাল মুসাফির বুনে যাই প্রতিদিন গুনাহের জল স্বপে রা দং রাতে করে ভিড় আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল হয়ে গেলে পেরেশন ও আমার রহমান হয়ে গেলে পেরেশান ও আমার রহমান জিকি হতে দিও একা কারণ আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে দিয় যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই টুকু দাঁড়া আমাকে কাছে টানো বারবার तुमा के डाके जो दिया के बारदूला आमा के का छेटा नो बार, बार। तोमा के डाके जो दिया के आमा के का छेटा नोबार व बरकातहू